নমস্কার, স্টাডি লাইফ জার্নিতে সকলকে স্বাগত। আজকের আলোচনার বিষয় স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সঠিক পদ্ধতি। আমরা অনেকেই স্বরধ্বনি এবং ব্যঞ্জনধ্বনি উচ্চারণ ভুল করি বা অনেকেই উচ্চারণ করতে জানি কিন্তু ভুল শিখেছি, এবং সঠিক আপনার সন্তানকে সঠিক উচ্চারণ শেখাতে চাইলে এই ভিডিওটি পুরোটা দেখবেন, আশা করি আপনারা উপকৃত হবেন। স্বরধ্বনি অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, রি, লি, এ, ঐ, ও, ঔ। ব্যঞ্জনধ্বনি ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়ে বিন্দু র, ল, ব, তালবস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, হ, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র, উন্তুস্ত অ, খন্দক থ, ঊনস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। আমরা অনেকেই যেমন আমাদের বাংলা বর্ণমালায় যে তিনটি স্বর রয়েছে আমরা অনেকেই ভুল উচ্চারণ করি। তালুতে স্পর্শ করে বলে ওটা তালবস্য, দাঁতে স্পর্শ করে বলে দন্তস্ব, আর মূর্ধায় স্পর্শ করে বলে মূর্ধন্যস্ব। এবং যে জটা রয়েছে তাকে আমরা অন্তস্থ জ বলি, আর যে অন্তস্থ অ রয়েছে ওটাকে আমরা অন্তস্থ অ বলি। বাংলা বর্ণমালায় কোথাও শূন্য নেই, একমাত্র দুটো বর্ণে শূন্য রয়েছে, একটা ঊনস্বর, একটা বিসর্গ। আমরা অনেকেই বলি ডয় শূন্য র, ঢয় শূন্য র, এগুলো ভুল, এগুলোর কোথাও এগুলোর কোথাও শূন্য নেই, বিন্দু রয়েছে, ডয় বিন্দু র, ঢয় বিন্দু র আর বয় বিন্দু র। নমস্কার, যদি ভালো লাগে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আরও যদি ভিডিও পেতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।